একটা নয়, দুইটা নয়, একশো সত্তরটা পদে সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটার শেষ তারিখ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি। যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা এইখান থেকে কী কী পদ আবেদন করতে পারবেন সেই জিনিসটা জানতে পারবেন। সাথে এই বিষয়ে অর্থাৎ সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জের সাজেশন রয়েছে, আপনারা কমন এবং ভালোভাবে পড়াশোনার জন্য কিংবা যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটার জন্য এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। এখানে বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর সম্বলিত সমস্ত কিছু বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। প্লাস যারা আবেদন করতে যাচ্ছেন যে কোনো সরকারি পরীক্ষার ক্ষেত্রে কিংবা বেসরকারি পরীক্ষার ক্ষেত্রে, তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটাও করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, সেটা হলো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ওকে, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ অনুযায়ী রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত একশো সত্তরটা পদে বিভিন্ন ক্যাটাগরির শূন্য পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে। পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে, অর্থাৎ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে, তবে অবশ্যই সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। কী কী পদ? প্রথমটা পরিসংখ্যানবিদ, পাঁচটা পদ, গ্রেড চোদ্দ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর একটা পদ, গ্রেড চোদ্দ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় পনেরো শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান একটা পদ, গ্রেড পনেরো, কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর স্টোর কিপার ছয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী সবচেয়ে হিউজ পরিমাণ পদ একশো ছেচল্লিশটা, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ড্রাইভার পাঁচটা পদ, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একটা পদ, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এই সকল হলো আপনার পড়াশোনার যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এছাড়াও আরও অন্য অন্য তথ্যগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে। আপনারা এই জিনিসগুলো সম্পূর্ণ ভালোভাবে পড়ে নেবেন। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এই জিনিসগুলো এখান থেকে দেখে নেবেন, তাহলে জিনিসটা আর একটু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন কিংবা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদন প্লাস সাজেশন দুইটাই সংগ্রহ করে নিতে পারেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।